আজকে যেভাবে আমরা প্রথম আমাদের শুরু করলাম এবছরের জন্য, পরবর্তী বছরে আমরা ঠিক এভাবেই আমাদের অনুষ্ঠানকে স্মরণ করব।
সোনারগাঁ ইউনিভার্সিটির পাশাপাশি এনআইটির স্টুডেন্টরা যে উজ্জীবিতভাবে এই ধরনের একটা আয়োজন করেছে, সেটা সত্যি আনন্দের ব্যাপার। এই ধরনের শিক্ষাগুলোর মধ্যে নেতৃত্ব গড়ে ওঠে। আগামী দিনে আপনারাই এই দেশকে, জাতিকে নেতৃত্ব দিবেন।
যে এনআইটিতে এই প্রথমবারের মতো পিঠা উৎসব হচ্ছে এবং আপনারা যে স্বতঃস্ফূর্তভাবে এখানে যে অংশগ্রহণ করছেন, আমরা সত্যি আনন্দিত।
আজকের অনুষ্ঠানটা হচ্ছে আমাদের এনআইটি কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত পিঠা উৎসব। সবাই মিলে আয়োজন করছে পিঠা উৎসবে। আমি তো বিষয়টা খুব এনজয় করতেছি, পাশাপাশি আমাদের স্টুডেন্টরা সবাই খুব বিষয়টা এনজয় করতেছে।
আমাদের স্টলের নাম রাফুস কেক গ্যালারি। পিঠা পার্বণ আমাদের বাঙালির ঐতিহ্য, তো সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্যই এনআইটির তরফ থেকে আজকে পিঠা উৎসবের আয়োজন করা। তো সেখানে আমরা অংশগ্রহণ করতে পেরেছি। আর্কিটেকচার ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা একটা স্টল দিয়েছি, এখানে কেক, পিঠা, অনেক মজার মজার খাবার আমরা সেল করছি।
আমার দোকানের নাম হচ্ছে পিঠাঘর। আমার এখানে আছে পাটিসাপটা পিঠা, তারপরে আছে পুলি পিঠা, তারপরে আছে কুলফি পিঠা, আর আছে স্পেশাল চা।
আচ্ছা, আজকে হচ্ছে আমাদের পিঠা উৎসব হচ্ছে। পুরো অনুষ্ঠানটার আয়োজন হচ্ছে আমাদের শিক্ষার্থীরাই করেছে, আর সব মিলিয়ে হচ্ছে খুব সুন্দর হচ্ছে। এটা আসলে অসম্ভব সুন্দর অনুভূতি। আমরা যাদেরকে সবসময় হচ্ছে ক্লাসরুমে দেখি, আজকে তারা বাসা থেকে বিভিন্ন আইটেম বানিয়ে নিয়ে এসেছে। আসলে ওদের এত প্রতিভা বা এতটা সুন্দরভাবে যে ওরা কিছু করতে পারে, শিক্ষক হিসেবে আসলে মানে ভাবতে পারিনি যে ছোট ছোট বাচ্চারা এত সুন্দর করে আয়োজন করবে। সেই জায়গা থেকে আসলেই খুব সুন্দর হয়েছে।
এখানে আইটেম আছে হচ্ছে পিঠা আছে, পুলি পিঠা, চিতই পিঠা, কাটা পিঠা, আবার হচ্ছে কম্পিউটার ভাইরাস পিঠা আছে, মোমো আছে, আদার আছে, রসমালাই আছে, পাস্তা আছে, আর অনেক কিছু আছে।
আচ্ছা, আমার স্টলটা হচ্ছে আপনার করম পিঠা প্যারাডাইস। এখানে আছে আপনার তিরিশ টাকা প্লেট খিচুড়ি, তিরিশ টাকা প্লেট বিরিয়ানি। এরপর আছে আমাদের দশ আইটেমের টোটালি আপনার ভর্তা। এরপর আছে আমাদের এখানে একটা প্যাকেজ, বিরিয়ানির প্যাকেজ। এরপর হচ্ছে আপনার হাঁসের মাংস। এরপর হচ্ছে আমাদের আছে এখানে আমাদের আছে কুচলি পিঠা, যা কিনা বগুড়ার মধ্যে হয়, বগুড়ার কুচলি পিঠা। এরপর আছে আমাদের কাটা পিঠা। এরপর আছে আমাদের পায়েস। হ্যাঁ, সম্পূর্ণ আমাদের নিজেদের তৈরি করা।
আমাদের দোকানের নাম ইয়াম্মি টং। মানে আমরা খুবই এক্সাইটেড ছিলাম, ফর the first time করলাম। আর হচ্ছে ডিফারেন্ট রকমের মানে ট্রাই করেছি এক একটা আনার। তো মানে খুবই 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 নার্ভাস ছিলাম যে বিক্রি হবে নাকি। আলহামদুলিল্লাহ সবার আগে আমাদেরটাই স্টার্ট হয়েছে।
আমার দোকান হচ্ছে পিরিতের চায়ের দোকান। এখানে হচ্ছে রং চা, দুধ চা এবং কফি আছে।
আমাদের স্টলের নাম হচ্ছে সুন্দরী একখান পুরি পিঠে নিয়ে ঘুরি। আমাদের এখানে তালের পিঠা, পুলি পিঠা, ডিম পিঠা, নকশি পিঠা, পাটিসাপলা, জিলাপি। হ্যাঁ, না, আমাদের ডিপার্টমেন্ট থেকে সিভিল ডিপার্টমেন্ট আমরা সবাই ভাগ ভাগ করে নিয়েছি। যেমন আমি তালের পিঠা, পুলি পিঠা, আমাদের কায়েস হচ্ছে পাটিসাপলা পিঠা, আমাদের আরেক ফ্রেন্ড নিয়ে আসে নকশি পিঠা। এভাবেই আমরা।